দর্শক, এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব নেবুলাইজার মেশিনের বিভিন্ন ধরনের সমস্যাগুলো নিয়ে। আসলে ইতিপূর্বে আমার চ্যানেলে একটি ভিডিও ছিল নেবুলাইজার মেশিন নিয়ে, যে সেই ভিডিও দেখে আপনারা অনেকেই আমার কমেন্ট বক্সে আমাকে জিজ্ঞাসা করেছেন, ভাই আমার নেবুলাইজার মেশিনে অমুক সমস্যা, আমার নেবুলাইজার মেশিনে তমুক সমস্যা। তো আসলে কমন কিছু সমস্যা নেবুলাইজার মেশিনের, যেগুলো কম বেশি সবাই ফেস করবেন, এই বিষয়গুলো নিয়েই আজকের এই ভিডিওটি। তো মূলত প্রথমে একটা জিনিস আপনারা মাথায় রাখবেন, নেবুলাইজার মেশিনের কাজ হচ্ছে কি। অনেকে মনে করেন এখান দিয়ে গ্যাস বের হয়, আসলে নেবুলাইজার মেশিনের মাথা দিয়ে কখনো কোনো গ্যাস বের হয় না। এটা হয় কি, আপনারা যে ঔষধটা নেবুলাইজার মেশিনের ভিতরে দিবেন সেটা তো লিকুইড পানি, তো বাতাস এবং পানির সংমিশ্রণে একটা কুয়াশার মতো একটা জিনিস তৈরি হবে, যে জিনিসটাই মূলত ঔষধ কুয়াশা আকারে বাতাসের ভিতর ছড়িয়ে যায়। যেমনটা আমি এই যে এভাবে চালাই, এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা কোনো গ্যাস না, এটা মূলত হচ্ছে বাতাস এবং হচ্ছে পানির মিশ্রণের একটা কুয়াশা। তো অনেকের নেবুলাইজার মেশিনের প্রথম এবং মেইন যে সমস্যাটি হয়ে থাকে সেটি হচ্ছে এখান দিয়ে যে ঔষধ বের হওয়ার যে পরিমাপ, এই পরিমাপটা কম বের হয় বা অনেকের বেরই হয় না। তো আপনারা যদি এই সমস্যাটি ফেস করে থাকেন, যেমন গ্যাস বা হচ্ছে ঔষধ যেটাই আপনারা মনে করেন এটা বেরোচ্ছে না, তো তখন সর্বপ্রথম আপনারা কি করবেন, প্রথম আপনাদের কাজ হবে আপনারা আপনাদের মেশিনটার কাছে যাবেন এবং মেশিনটার কাছে যাওয়ার পরে দেখবেন মেশিনের এই যে জায়গাটিতে একটা পাইপ রয়েছে, এই পাইপটা সর্বপ্রথম খুলবেন। খোলার পরে আপনারা মেশিনটা অন করবেন। তো মেশিনটা অন করার পরে যদি এইখান দিয়ে যদি পর্যাপ্ত বাতাস বের হয়, তার মানে মনে করবেন আপনারা বিপদমুক্ত, মানে আপনাদের নেবুলাইজার মেশিনটি ভালো আছে। আর যাদের বাতাস বের হয় না, বাতাস একেবারেই বের হয় না, তার মানে মনে করতে পারেন আপনার নেবুলাইজার মেশিনটি মরে গেছে, হ্যাঁ, এটা প্রবলেম হয়ে গেছে, এটা আসলে ঠিক হবে কিনা এটা সন্দেহ আছে বা ঠিক না হওয়ার সম্ভাবনাই বেশি। তো ধরেন আপনার এখান দিয়ে যদি আপনি পাইপটা খুলে দেন, পাইপটা খুলে দিলে আপনার বাতাসটা ঠিকই বের হচ্ছে। যে এখন দেখেন এখান দিয়ে কিন্তু আমি একটু শব্দ শোনাচ্ছি, দেখতে পাচ্ছেন যে পর্যাপ্ত বাতাস বের হচ্ছে। তো এই যে যদি বাতাসটা বের হয় তার মানে আপনার নেবুলাইজার মেশিন ঠিক আছে। তো এখন আপনি সেকেন্ড মানে যে বিষয়টা সেটা চেক করবেন কোনটা, প্রত্যেকটা নেবুলাইজার মেশিনের হয়তো এই মডেলের সামনে রয়েছে, অন্য মডেলের পাশে বা পিছনে থাকতে পারে, যে কোনো জায়গায় থাকতে পারে, সেটা হচ্ছে ফিল্টার। তো নেবুলাইজার মেশিনের একটা ফিল্টার থাকে, এই যে এখানে যদি আমি একটু খুলে দেখাই, যেটা হচ্ছে এখানে একটা মানে যেটাকে বলা হয় ফোমের মতো, আসলে এইভাবে টান দিলে এটা আমার নখ নাই যার কারণে হয়তো বেরোচ্ছে না। এই যে দেখেন, এই অনেকের হয় কি এই নেবুলাইজার মেশিনের এই যে ফিল্টারটা দেখেন, আমার এটার ভিতরেও কিন্তু ময়লা জমে আছে, ঠিক আছে। তো আপনাদেরকে কিন্তু মাঝে মাঝে এই ফিল্টারটা কিন্তু ওয়াশ করা লাগবে বা আপনারা ওয়াশ করে নেবেন। অনেক সময় দেখা যায় এই ফিল্টারটা জ্যাম যদি থাকে তাহলেও আপনার নেবুলাইজার মেশিনের বাইরে দিয়ে কিন্তু হাওয়াটা বের হবে না। তো ফিল্টার চেক করার পরে যদি দেখেন তারপরেও আপনার হাওয়া বেরোচ্ছে না মেশিন দিয়ে, তার মানে আপনার মেশিনটি নষ্ট হয়ে গেছে বা বাতিল হয়ে গেছে। তো এক্ষেত্রে নতুন একটা মেশিন কিনতে হবে। এখন কথা হচ্ছে মেশিন দিয়ে ঠিকই বাতাস বেরোচ্ছে, কিন্তু আপনাদের যেই চেম্বারটাতে ঔষধ দেন এখান দিয়ে আপনাদের হচ্ছে মানে কুয়াশার মতো যে ইয়েটা, পানিটা বা ঔষধটা যে কুয়াশার মতো বেরোচ্ছে, এটা বেরোচ্ছে না বা বের হলেও যথেষ্ট পরিমাণ কম। যদি এটা হয়ে থাকে এবার আপনি কি করবেন, দেখেন এই প্রত্যেকটা যে ঔষধ দেওয়ার চেম্বার, এই চেম্বারের দুইটা প্রান্ত থাকে। তো আমি একটু খুলি, এই দেখেন এই একটা মাথা এবং হচ্ছে এই একটা মাথা। তো এখানে যে দুইটা মাথা আপনারা দেখবেন পাইপের, সর্বপ্রথম এই পাইপের দুইটা মাথা টেস্ট করবেন। তো আমরা প্রথমে এই পাইপের এই মাথাটা লাগিয়ে দিচ্ছি, লাগিয়ে দিয়ে আমরা একটু মেশিনটা অন করি। দেখেন আসলে আপনারা তো দেখতে পারবেন না, আমি আপনাকে আমার মাইক্রোফোন দিয়ে সাউন্ডটা শোনাচ্ছি। দেখতে পাচ্ছেন এখান দিয়ে কিন্তু পর্যাপ্ত পরিমাণ কিন্তু বাতাস বেরোচ্ছে। দেখেন তো মোটামুটি ভালো ভালো পরিমাণ বাতাস বেরোচ্ছে এটা দিয়ে। তো তার মানে ভালো পরিমাণ বাতাস বের হওয়া মানে আমার এখন কিন্তু মেশিন রানিং, মেশিন কিন্তু এখন চলতেছে এবং এখান দিয়ে কিন্তু বাতাস বেরোচ্ছে পর্যাপ্ত। এবং আপনারা একটা কাজ করবেন, এখানে চাপ দিয়ে ধরবেন। যদি ফুল চাপ দিয়ে ধরার পরে মেশিনের উপরে দেখেন একটা প্রেসার বা লোড পড়ে, দেখেন আমি একটু সাউন্ডটা শোনাই আপনাদেরকে, মানে চাপ দিয়ে ধরে দেখতে পারলেন, এই যে আমি চাপ দিলাম, সাউন্ডটা কিন্তু একেবারে ভার বা ঘন হয়ে গেছে। তার মানে আপনাদের মেশিন এবং পাইপ দুটা জিনিসই ঠিক আছে, কোনো ধরনের কোনো প্রবলেম নাই। এখন আসি মূল যে জায়গাটা বা মূল যে চেম্বারটা। যদি দেখেন এই দুইটা চেম্বার, মেশিন এবং পাইপ দুটাই ঠিক আছে, কিন্তু তারপরেও আপনাদের এটার সামনে দিয়ে গ্যাস নতুন অবস্থা একটা ভালো বেরোইছে, এখন ভালো বেরোচ্ছে না, তখন আপনারা কি করবেন? দেখেন আমার এই মডেলটা, মানে যেখানে আমি ওষুধ দিই, এটা আপনাদেরটা ভিন্ন রকম বা ভিন্ন ডিজাইনের হতে পারে, কিন্তু এটার মূল মেকানিজম বা মূল কাজটা কিন্তু একই। সেটা হচ্ছে বাতাস এবং পানিটাকে সে মানে এক প্রকার মিশিয়ে দেয়, মিশিয়ে দিয়ে এখান দিয়ে বের করে দেয়। তো এখন আপনারা কি করবেন, আপনাদের চেম্বারটা যার যেরকম খোলার সিস্টেম, এই চেম্বারটা খুলবেন। খোলার পরে দাদা একটু কাছে এসে দেখান, আমি আমার দর্শকদেরকে একটু বিষয়টা দেখাচ্ছি। দেখেন এই যে মূল চেম্বারটা দেখেন, আসলে কতটুকু দেখতে পাচ্ছেন আমি ঠিক জানি না। এই চেম্বারটার সমান মাঝখানে দেখেন একেবারে পাহাড়ের মতো চিকন লম্বা একটা সুইর মতো একটা জায়গা রয়েছে। আমি যদি এই পাশটা আপনাদেরকে ঘুরিয়ে দেখাই, এই পাশে কিন্তু মোটা, তো এই পাশে মোটা এবং এটার মাথার অংশটা কিন্তু সুচালো এবং চিকন। এই যে মাথাটায় কিন্তু একেবারে সূক্ষ্ম একটা ছিদ্র রয়েছে। যদি আপনার মেশিনের এই ছিদ্রটা আপনার কাছে চোখে দেখলে মনে হবে কি যে ছিদ্রটা ঠিক আছে, কিন্তু আসলে আপনি নিশ্চিত থাকবেন যদি আপনার গ্যাস বা হাওয়া কম বেরোয় তাইলে এই ছিদ্রটা সর্বপ্রথম আপনি পরিষ্কার করবেন। এখন এই পরিষ্কারটা আপনি করবেন কি দিয়ে? দেখেন এইখানকার যে ছিদ্রটা, এই ছিদ্রর যে পরিমাপ, ঠিক ওই মাপের একটা সোনামুখী সুই নিবেন, নিয়ে আস্তে করে এটার ভিতর দিয়ে ভরে দিবেন। ভরে দেওয়ার পরে এই ছিদ্রের মুখে যদি চুল পরিমাণ একটা বালির কণাও থাকে, যেটা আপনি চোখে দেখবেন না, কিন্তু আপনার কাছ থেকে উপর থেকে দেখলে মনে হবে যেন ছিদ্রটা ঠিক আছে, ক্লিয়ার আছে, দেখা যাচ্ছে, আসলে তা না।
যদি বালির পরিমাণও একটা কণা থাকে তাহলে দেখবেন আপনার নেবুলাইজার মেশিনের এখান দিয়ে আপনার গ্যাসের পরিমাণটা বা হচ্ছে যে ঔষধের পরিমাণটা এটা কম বের হবে। এরপরে যখন এটা আপনি চেক করবেন, তারপরে হচ্ছে আপনার মেশিনের উপরের সাইডের যার যেটা আছে মেশিন, সোজা কথা এই অঙ্গের ভিতরে, এই আপনাদেরটা যেই মডেল থাকুক, এই অঙ্গের ভিতরে এর যতগুলো সূক্ষ্ম ছিদ্র রয়েছে সবগুলা ছিদ্রই কিন্তু আপনাকে চেক করতে হবে বা টেস্ট করতে হবে। এখন আমরা দেখেন আমার এটাতে দেখেন এইখানে একটা ছিদ্র রয়েছে, একটু দাদা একটু কাছ থেকে দেখান জিনিসটা। দেখেন এইখানটাতেও ঠিক সূক্ষ্ম একটা ছিদ্র রয়েছে। এখন এই যে সূক্ষ্ম ছিদ্রটা, এই সূক্ষ্ম ছিদ্রটাও আপনাকে চেক করতে হবে এইখানে কোনো ময়লা আবর্জনা বা ধুলাবালি লেগে আছে কিনা। যখন আপনি সবগুলো জিনিস একসাথে চেক করবেন এবং ওয়াশ করবেন, পরিষ্কার করবেন, তখন দেখবেন আপনার নেবুলাইজার মেশিনের ভিতরের যতগুলো সমস্যা ছিল, মানে এই যে মানে গ্যাসটা কম বেরোচ্ছে বা ইয়েটা কম বেরোচ্ছে, এই সমস্যাটা কিন্তু একেবারে 100% সলভ হয়ে যাবে। কারণ আমি আপনাদের সাথে এই জন্যই ভিডিওটা করলাম, ম্যাক্সিমাম মানুষ সমস্যা ফেস করে কোনটা, যেটা হচ্ছে তার ঔষধ বা গ্যাস কম বের হয়, এটি হলো সবার বড় সমস্যা। তো এইটা আসলে চোখে দেখা যায় না, এই সূক্ষ্ম ছিদ্রটার ভিতরে ময়লাটা চোখে আপনি দেখবেনই না, কিন্তু আসলে ওইটার ভিতরে ময়লা আছে। এটি হচ্ছে মূল বিষয়। এবং এই ময়লা থাকার কারণে, এই সূক্ষ্ম ছিদ্র জ্যাম হয়ে যাওয়ার কারণে এখান দিয়ে গ্যাস বা ঔষধ যেটা বলেন এটা কম বের হয়। আর আরেকটা বিষয় হলো নেবুলাইজার মেশিনের আরেকটা মানে আরো একটা বড় সমস্যা হয় অনেকের ক্ষেত্রে, সেটা হচ্ছে আপনাদের মেশিন চলা অবস্থায় বন্ধ হয়ে যায়। যদি সেটা হয় চলা অবস্থায় বন্ধ হয়ে যায়, এটা দুইটা কারণে হতে পারে। কারণ আপনাদের এই নেবুলাইজার মেশিনগুলোর ভিতরে আপনার হচ্ছে একটা এয়ার পাম্প থাকে, এই এয়ার পাম্পের প্রবলেমের কারণেও হতে পারে সেই বন্ধটা। এবং যদি এটার ভিতরে আমি যেটা বললাম যে ময়লা যদি জমে এবং সেটার পরিমাণ যদি বেশি হয়ে যায়, তখনও কিন্তু আপনাদের নেবুলাইজার মেশিন একটুখানি চলে অতিরিক্ত গরম হয়ে যাবে এবং বন্ধ হয়ে যাবে। তো মোটামুটি নেবুলাইজার মেশিনে এই দুইটা সমস্যা ছাড়া আর তেমন কোনো ধরনের কোনো সমস্যা হয় না। তারপরেও যদি ধরেন এমন একটা সমস্যা যেটা হয়তো আমি এখনো জানি না বা আমি এখনো ফেস করি নাই, আপনি ফেস করছেন, আশা করি আপনারা কমেন্ট বক্সে সেই সমস্যাটা আমাকে একটু লিখে জানাবেন। আমি আসলে সেই সমস্যাটা নিয়ে একটু গবেষণা করার চেষ্টা করব। তবে আমি অন্তত 5 থেকে 7 জনের সাথে কথা বলেছি এবং তাদের মেশিনগুলো দেখেছি, এবং যাদের যাদের এই যে গ্যাস কম বের হচ্ছে এই সমস্যাটা যাদের ছিল তাদের কিন্তু এটা ওয়াশ করে দেওয়ার পরে তাদের সমস্যাটা ঠিক হয়ে গেছে। আর অবশ্যই কিন্তু নেবুলাইজার মেশিনের যে ইয়ে থাকবে, যেটা হচ্ছে ফিল্টার, এই ফিল্টারটা কিন্তু আপনারা কিছুদিন পর পর একটু কষ্ট করে মানে ওয়াশ করবেন, বা হচ্ছে এই এরকম ফিল্টার 8-10টা সাথে দিয়ে দেয়, আর নতুন একটা লাগাই নেবেন। হ্যাঁ, আর নেবুলাইজার মেশিন নিয়ে আপনাদের যদি আরো কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ, এবং যদি মনে করেন ভিডিওটি আপনার জন্য অনেক উপকারী এবং অনেকের উপকারে আসবে তাহলে অবশ্যই শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে।